আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব গ্যাসের গতীয় সমীকরণ উপাদান পিভি সমান one by three M N C square. মনে করি একটি ঘন ঘনকার পাত্রে নির্দিষ্ট পরিমাণ কিছু গ্যাস আছে। মনে করো এটা হচ্ছে একটা ঘনক যার প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে এল, অর্থাৎ এটাও এল, এটাও এল, এটাও এল, এটাও এল, এটা হচ্ছে প্রতিবাহুর দৈর্ঘ্য। তখন প্রতিটি তলে এটা ঘনকের কয়টা তল থাকে? ছয়টা তল থাকে। প্রতিটি তলের ক্ষেত্রফল হবে এল স্কয়ার। যেহেতু দৈর্ঘ্য আমরা জানি ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই প্রতিটি তলের ক্ষেত্রফল হচ্ছে এল স্কয়ার, ঠিক আছে। এইবার মনে করো যে এই ঘনকটায় এন সংখ্যক কোনো গ্যাস আছে, তার প্রত্যেকটা অণু ভর হচ্ছে এম। একটা অণু আছে সি, তাহলে এর বর্গবেগ হচ্ছে সি স্কয়ার। এবার যেটা হচ্ছে জানতে হবে সেটা হচ্ছে পাত্রের আয়তন বা গ্যাসের আয়তন। অর্থাৎ আমরা জানি আয়তন বের করার জন্য হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সম্পর্কে জানতে হয় বা উচ্চতা। আমরা যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য জানি এল, তাহলে আমাদের গ্যাসের আয়তন হচ্ছে এল কিউব, ঠিক আছে। এখন যদি ঘনকটিকে আমরা তিনটি উপাংশে ভাগ করি, যেমন এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে জেড অক্ষ। আর মনে করি যে সি হচ্ছে একটা গ্যাসের অণু যেটা হচ্ছে বিভিন্ন দিকে মুভ করে। মনে করো সি অণুটি এক্স অক্ষ বরাবর ইউ উপাংশ নিয়ে, আর ওয়াই অক্ষ বরাবর বি উপাংশে, আর জেড অক্ষ বরাবর ডব্লিউ উপাংশে মুভ করতেছে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে ভেক্টর যোগের ভেক্টর যোগের নিয়ম অনুসারে আমরা জানি কোন অণুর গড় বর্গবেগ হচ্ছে তার উপাংশগুলোর বর্গের যোগফলের সমান, অর্থাৎ সি স্কয়ার সমান U square plus V square plus W square, ঠিক আছে। তারপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। ভরবেগের পরিবর্তন কি? ভরবেগের পরিবর্তন হচ্ছে কোনো বস্তু যে বেগে ধাক্কা দেয় সে সেই পরিমাণ বেগেই তার বিপরীত দিকে ফিরে আসে। আমরা হচ্ছে ইন্টারমিডিয়েটে গুলির গুলির ধাক্কা সম্পর্কে পড়েছি না, ঠিক আছে। এটাও গ্যাসের অণুর ক্ষেত্রেও সেম অবস্থা। যেমন এখানে মাঝখানে মনে করো একটি গ্যাসের অণু রয়েছে, সেটা যদি ইউ বেগে এই তলকে আঘাত করে, ঠিক মাইনাস you পরিমাণ বেগে সেই সমপরিমাণ বেগ নিয়ে কিন্তু সে হচ্ছে উপরের তলটাকে আঘাত করবে, ঠিক আছে। যেমন তাহলে আদি এম ভরের একটি অণুর ক্ষেত্রে তাহলে আদি বেগ হবে, যেহেতু ইউ বেগে ধাক্কা করছে এম ইউ, আর শেষ বেগ হবে minus M U. এর কারণ হচ্ছে এম ভর অণু তার পরিমাণ বেগে ধাক্কা দেয়, তার বিপরীত পরিমাণ বেগ নিয়ে সে কিন্তু উপরের তলটা ধাক্কা দিচ্ছে। অর্থাৎ প্রথম আদি বেগ যদি এম ইউ হয় তাহলে শেষ বেগ হবে মাইনাস এম ইউ, অর্থাৎ এই দুটো যোগ করার পর তাহলে আমার সমীকরণ আসে এম ইউ মাইনাসে মাইনাসে প্লাস এম ইউ, অর্থাৎ টু এম ইউ। যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে, মনে করো একটা গ্যাসের অণু এখানে আছে, এই পাশ থেকে অন্য পাশে যেতে এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে আমার কয়টা সংঘর্ষ হবে? এই দেয়ালের সাথে বাঁচতে একটা সংঘর্ষ হবে। অর্থাৎ মনে করো মাঝখানে থাকতে এই পাশে দেয়ালে গেলে এল বাই টু অতিক্রম করছি, আবার এই পাশে গেলে এল বাই টু, অর্থাৎ সম্পূর্ণ একটা সংঘর্ষ হইতে গেলে আমার কি লাগবে? এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে। যেহেতু আমার প্রতিটা পাশের দৈর্ঘ্য হচ্ছে এল, অর্থাৎ এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ হয় একটি, আবার এক সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ হবে ওয়ান বাই এল, ওই নিয়ম অনুযায়ী এক্স অক্ষের ওয়াই ইউ ইউ উপাংশের সাপেক্ষে ওই দূরত্ব অতিক্রম করলে আমার সংঘর্ষ হবে you by এল, অর্থাৎ প্রতি সেকেন্ডে সংঘর্ষ হবে you by এল। আমি যদি প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা চিন্তা করি অন্য অন্য উপাংশের দিকে, যদি সেটা আমার ওয়াই এর ক্ষেত্রে হইতো তাহলে বি বাই এল, আর যদি আমার সেটা জেড এর ক্ষেত্রে হইতো তাহলে ডাব্লিউ বাই এল। অর্থাৎ এবার আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ভরবেগের পরিবর্তন। তাহলে এক্স অক্ষ বরাবর ইউ বেগের জন্য ভরবেগের পরিবর্তন হবে ডেল পি এক্স দ্বারা, আমরা ভরবেগের পরিবর্তন ডেল পি দ্বারা প্রকাশ করা হয়, আর যেহেতু আমি এক্স অক্ষ বরাবর নিছি সেহেতু এক্স, ডেল পি এক্স সমান হচ্ছে, আর ভরবেগের পরিবর্তনের সূত্র হচ্ছে প্রতি সংঘর্ষে ভরবেগের পরিবর্তন আর হচ্ছে প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা, অর্থাৎ প্রতি সংঘর্ষে ভরবেগের পরিবর্তন যেহেতু আমার এক্স এর জন্য তাহলে টু এম ইউ সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা হচ্ছে you by এল, অর্থাৎ এবার এখানে একটা ইউ একটা U, two M U square by L, যেহেতু এলটা নিচে আছে। এবার একইভাবে ডেল পি ওয়াই, ওয়াই অক্ষ বরাবর যদি বি বেগের জন্য পরিবর্তন হয় তাহলে টু এম বি স্কোয়ার, আবার জেড অক্ষ বরাবর যদি ডব্লিউ বেগের জন্য ভরবেগের পরিবর্তন হয় তাহলে two M W square by L. এইবার আমরা হচ্ছে যেটা বের করবো সেটা হচ্ছে মোট ভরবেগের পরিবর্তনটা, অর্থাৎ আমরা তিনটা যেই অক্ষ রয়েছে এক্স ওয়াই জেড, ওই তিনটা অক্ষেরই আমরা যোগফল বের করব। আহ সুতরাং মোট ভরবেগের পরিবর্তন del P X Y Z, del P X, del Y, del Z এর যোগফল, এখানে two M S two M U square by L, two M B square by L, two M W square by L. প্রত্যেকটা থেকে আমি two M two M by L common নিছি, যেহেতু U square B square plus W square. এবার হচ্ছে কি আমরা আগেই পড়েছি আহ অণুগুলোর গড় বর্গ বেগের পরিবর্তন হচ্ছে এই যে U square B square plus W square সমান হচ্ছে কি সি স্কোয়ার, অর্থাৎ সেখান থেকে আমি সি স্কোয়ার বসিয়ে দিই, অর্থাৎ two M C square by L. এবার যদি আমি এন সংখ্যক অণুর জন্য ভরবেগের পরিবর্তন করি তাহলে আমার এনটা গুণ হবে। নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের হারের সমান, অর্থাৎ F is equal to M N C square by L. এটা হচ্ছে যে আমি ভরবেগ পেয়েছি এন সংখ্যক অণুর জন্য, আর এটা হচ্ছে আমার প্রযুক্ত বল। আবার একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বল F is equal P A, একক ক্ষেত্রফল ক্ষেত্রফলের উপর লম্বভাবে তার চাপের গুণফলের সমান হয় আর কি, ঠিক আছে। অর্থাৎ এফ is equal P গুণ এ আর two M N C square. আর আমরা জানি ওই যে আমাদের গণকের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এল স্কয়ার, যেহেতু আমার ছয়টা তল রয়েছে আর প্রতিটা তলের ক্ষেত্রফল হচ্ছে এল স্কয়ার, এই জন্য আমার গণকের তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এল স্কয়ার, আর এখানে two M N C square by L, ঠিক আছে। এবার যদি আমি সিক্স এল স্কয়ার কে বিপরীত পাশে নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়ে যাবে আর এই এল এর সাথে গুণ হবে, তাহলে সেখানে আমার হবে L cube two M N C square by six into L cube. আর আমরা জানি গ্যাসের আয়তন সমান হচ্ছে ভি, অর্থাৎ two M N C square by six.